তোমরা যে করিমগঞ্জ থেকে কিশোরগঞ্জ হোসেনপুর উপজেলায় মানববাবুর বাড়িতে আসলা, তোমাদের অনুভূতিটা কেমন?
আসলে এখানে না আসলে আমরা বুঝতে পারতাম না এখানে এত সুন্দর একটা বাড়ি আছে, শত বছর পুরানো গাছ, 400 বছর পুরানো বাড়ি। অনেক ভালো লাগতেছে এখানে আসাতে। মানে এখানে আসে মানববাবুর সাথে কথা বললাম, তার আত্মীয় স্বজনের সাথে কথা বললাম, একটা বিস্তারিত একটা ধারণা হলো জমিদার সম্পর্কে, অনেক ভালো লাগলো।
এমদাদুল, তোমার অনুভূতি কিরকম?
ভাই, আমি এখানে আগেও আসছিলাম, আসার পরে তেমন এই বাড়িতে খুব মানে বেশি ঘুরছি না, না ঘুরে চলে গেছিলাম। তবে এই যে ওই গেটের সামনে আইছে, আয়া তারপরে গেছিলাম না। তো আজকে কিন্তু এখানে ভিতরে ঢুকছি, ঢুকার পরে কিন্তু অনেকটাই ভালো লাগতেছে, কারণ যে ঐতিহ্যটা জমিদার বাড়ি, আসলে এটা মানুষের কাছে তুলে ধরাটা হয়েছে সবচেয়ে বেশি কি কমো, সবাই আসলে কিন্তু এটা অনেক ইয়া ভোগ করতে পারতো। আমার কাছে অনেক ভালো লাগতেছে, মানে এক কথায়।
ঠিক আছে, অনেক ঘোরাঘুরি করো, অনেক এনজয় করো, অনেক অনেক শুভকামনা রইল, দোয়া করি সবসময়।